আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে ওই যে, ওই যে মাছি পোকা আছে, ওই দে, ওই দেখ, ওই দেখো এটা, দেখরে নি? এনো আজকে আবার পানি লাগাইরাম। আমি লাস্ট পানি লাগানোর দিন আইছলাম, আর আইতাম পারছি না। আজকে আবার আইছি ইনশাল্লাহ। প্রায় 2 সপ্তাহের ভিতরে আইতাম পারছি না, কিছু ব্যস্ততা আছিল, ব্যস্ততার লাগি। আজকে আইলাম, গাছ কুয়াশ আইছে অলরেডি। প্রত্যেকটা গাছেও একটা দুইটা আইছে। ওই যে পাতা এগুরে খাইছে, কিতায় খাইছে আল্লায় জানইন। ওই যে এখনো কোনো দেখছি পাতা এটা, ওই যে। প্রায় প্রত্যেকটা গাছেও ফল আইছে। কিছু ব্যস্ততার লাগি গত 2 সপ্তাহ আমি আইতাম পারছি না, যার কারণে ফসলটা কিলা আইছে দেখতাম পারছি না। তো প্রত্যেকটা গাছও কুয়াশ আইছে, এখনো অবশ্য বিক্রি যোগ্য হইছে না। ওখানে এই গাছো কয়েকটা আইছে। এলাখান এগুলা তিনবার ফল দেয়। ও দুইটার মাঝে বড় একটা আইছে। জাহিদ, ওবায় তো মাটিত পড়ি গেছে, ওটা একটু তুলিয়া দেও, পানি দিলে যাতে ভিজে না। বাজু আমার বেগুন।
বাজুত পানি লাগাই দিছি। এই বাজু কাঁচামরিচ আর মূলা। পানি লাগানির কারণে ভাই লাইমা দেখানি যার না। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম তোলার সময় ভিডিও দিমু। আসসালামু আলাইকুম।